কাতারের ২৬ নাগরিককে মুক্তির বিনিময়ে $৫০০ মিলিয়ন মুক্তিপণ নেয়ার কথা স্বীকার করল ইরাক। ইরাকের এমন স্বীকারোক্তি জঙ্গি অর্থায়ন অভিযোগকে নাকচ করল দাবি কাতারের। একই সাথে দেশটির পররাষ্ট্রনীতি পরিবর্তনে উপসাগরীয় দেশগুলো যে বলপূর্বক নীতি গ্রহণ করেছে তাতে কখনোই সফল হবে না সৌদি আরব ও তার মিত্ররা, এমন মন্তব্য কাতারের পররাষ্ট্র উপদেষ্টা মুতলাক আল কাহতানির।
They were returned to Qatar earlier this year after a ransom was paid.
২০১৫ সালে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছিল ২৬ কাতারের নাগরিকের অপহরণের ঘটনা।
Media in Saudi Arabia, Bahrain and the UAE says that money went to fund pro-Iranian fighters.
প্রায় দেড় বছর পর শিয়া গোষ্ঠীর হাতে অপহৃত ২৬ জন মুক্ত হয়।
Confirmation from Iraq could help the Emir of Kuwait's efforts to find a solution to the crisis in the Gulf.
Saudi আরবের দাবি, এদের মুক্ত করতে শিয়া গোষ্ঠীকে $৫০০ Million দিয়েছিল কাতার, যেটিকে সন্ত্রাসবাদে অর্থায়ন হিসেবে দেখে রিয়াদ।
He was in Qatar just a few days ago, but left without any resolution.
সে সময় অস্বীকার করলেও এখন সেই অর্থ নেওয়ার কথা স্বীকার করেছে ইরাক।
Now it appears there's some movement, according to Kuwait's foreign minister.
তবে তা শিয়া গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হয়নি বলে দাবি ইরাকি কর্তৃপক্ষের।
26 Qataris who were hunting in the Samawah Desert.
جت أموال دخلت العراق.
২৬ কাতারের নাগরিকের মুক্তির বিনিময়ে শিয়া গোষ্ঠীকে কোনো অর্থ দেয়া হয়নি।
Yes, we received ransom money and we got hold of the funds. Right now, we still have it deposited in the Iraqi Central Bank.
কাতার সরকারের থেকেই সেই অর্থ গ্রহণ করেছে ইরাক সরকার।
It was never cashed out.
মুক্তিপণের সেই অর্থ এখনো ইরাকের কেন্দ্রীয় ব্যাংকের কাছেই আছে।
I heard in various media outlets that the money was dispersed to one group or another, but let me make it clear.
Saudi ও মিত্রদের নিষেধাজ্ঞার চাপে থাকা কাতারকে খানিকটা স্বস্তি এনে দিয়েছে ইরাকের এই স্বীকারোক্তি। এ অভিযোগের মতো জঙ্গিবাদের সহায়তার সব অভিযোগকেও ভিত্তিহীন বলে দাবি করেছেন কাতারের শীর্ষ পররাষ্ট্র উপদেষ্টা Mutlaq al Qahtani.
Well, our response is this is basically we're doing facilitating talks between the Americans and Taliban.
এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, দোহার পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতেই আধিপত্যবাদী পন্থা বেছে নিয়েছে উপসাগরীয় জোট।
Domestically, we have enacted the proper laws.
কাতারের উপর নিয়ন্ত্রণ আরোপের জন্যই চাপ দিচ্ছে সৌদি এবং তার মিত্ররা।
We have our national committees on terror financing and countering terrorism.
জঙ্গি অর্থায়ন বা মদদের অভিযোগ সম্পূর্ণ বানোয়াট। এর কোনো প্রমাণই নেই Riyad এবং এর মিত্রদের কাছে।
We also have our preventive action plan.
কিন্তু চাপ প্রয়োগ করে আমাদের স্বাধীন স্বতন্ত্র পররাষ্ট্রনীতিকে পরিবর্তন আনা যাবে না।
But more importantly, we work very hard on tackling the root cause of terrorism, and we focus on two issues or three.
নিষেধাজ্ঞার ফলে পণ্য সরবরাহ স্বাভাবিক করতে পদক্ষেপ নিয়েছে দোহা। খাদ্য সংকট সামাল দিতে ওমানের সোহা বন্দরের সাথে নতুনভাবে সরাসরি নৌরুট চালু করেছে কাতারের হামাদ বন্দর। খাদ্য চাহিদা মেটাতে ব্যস্ত দিন কাটাচ্ছেন মাংস উৎপাদক প্রতিষ্ঠানগুলো। অনেক প্রতিষ্ঠানই দ্বিগুণ করেছে উৎপাদন। হাসনুস সাবা, যমুনা news.
প্রতিবেশী সৌদি আরব ও মিত্রদের অবরোধে খাদ্য সংকটে পড়া কাতারের জন্য ৫টি বিমানে খাদ্য সহায়তা পাঠিয়েছে ইরান। প্রস্তুত করা হচ্ছে আরও ৩৫০ টন খাদ্য বোঝাই ৩টি জাহাজ। বিশেষজ্ঞদের আশঙ্কা, কাতারে ইরানের এই খাদ্য সামগ্রী পাঠানোর পদক্ষেপ চলমান আঞ্চলিক সংকটকে আরও জটিল করে তুলবে।
শতাংশ আমদানি হয় সৌদি আরব থেকে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানকে পাশে পেয়েছে কাতার। খাদ্য সামগ্রীর পাশাপাশি কাতার এয়ারওয়েজের বিমানগুলোর জন্য নিজেদের আকাশসীমা উন্মুক্ত করেছে তারা। তেহরান বলছে, চলমান সংকট না কাটা পর্যন্ত এই সহযোগিতা অব্যাহত থাকবে।
বিশেষজ্ঞদের আশঙ্কা, ইরানের এই ভূমিকার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। কারণ কাতারের বিরুদ্ধে কার্যত আঞ্চলিক অবরোধের পেছনে ইরানের সঙ্গে ঘনিষ্ঠতাকেই অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। দোহার সঙ্গে তেহরানের এই ঘনিষ্ঠ সম্পর্ক আরও ক্ষুব্ধ করে তুলতে পারে রিয়াদকে। সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগে গত সপ্তাহে কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে প্রতিবেশী সৌদি আরব ও তার মিত্র কয়েকটি দেশ। যদিও অভিযোগ অস্বীকার করে আসছে কাতার। মধ্যস্থতার মাধ্যমে আঞ্চলিক এই সংকট কাটানোর
ছিন্নকারী দেশগুলো আলোচনার বিষয়ে কেন রাজি হচ্ছে না এবং কুয়েতের মধ্যস্থতায় কাতার তো তাদের উদ্বেগের বিষয়গুলো জানতে চায়।
ধন্যবাদ আপনাকে। আসলে এই বিষয়ে একটি মোটামুটি বেশ কিছু জিনিস বোঝা গিয়েছে। একটি হচ্ছে যে সৌদি আরবের সঙ্গে তার যে সহযোগী দেশগুলো একই সুর মিলেছে এবং তারা বলেছে যে কাতারকে প্রায় 10টি শর্ত দিয়েছে, যে শর্তগুলো আসলে কাতার মানবে কিনা বা মেনে নিতে পারবে কিনা সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর বিশেষ করে ইতিমধ্যে আমরা জেনেছি যে ইরান এবং তুরস্কের মতো দুটি শক্তিশালী দেশ তাদের পাশে দাঁড়িয়েছে এবং গতকালকে ইরানের কৃষি মন্ত্রণালয় এবং বন্দর কর্তৃপক্ষের মধ্যে একটি বিশাল বড় রকমের সভা হয়েছে যে কাতারে কিভাবে রপ্তানি পণ্য বাড়ানো যায় এবং এই দিক থেকে কাতার মোটামুটি কিছুটা নিশ্চিন্ত রয়েছে, তাদের খাদ্য সামগ্রী আমদানির ব্যাপারে তারা নিশ্চিত থাকতে পারে। বিশেষ করে ইরান গতকালকে একটি ঘোষণা দিয়েছে যে গত বছর তাদের ছিল প্রায় 107 মিলিয়ন ডলার সমপরিমাণ রপ্তানি করেছে কাতারে এবং এখন তারা এই বছর তারা প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার এখন তারা রপ্তানি করতে পারবে কাতারে এবং এই দিক থেকে ইরান কাতারকে অনেকটাই আশ্বস্ত করেছে। অন্যদিকে তুরস্ক কিন্তু কাতারকে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং সেখানে প্রায় আমরা শুনেছি যে তুরস্কের অনেক পণ্য ঢুকে প্রবেশ করেছে ইতিমধ্যে এবং এই কারণেই মূলত কাতার এই 10টি বিষয় মেনে নিবে কিনা সেটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। তো যদিও আমরা শুনতে পেয়েছি যে কাতার ইতিমধ্যে কুয়েতের মাধ্যমে একটি মধ্যস্থতার আশা করে যাচ্ছে।
জনাব মুমিত, আরেকটি বিষয় জানার আছে, কাতার এবং তার বিরোধীরা নিজেদের সমর্থন খুঁজছে আন্তর্জাতিক বিশ্বে, পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নিচ্ছে আপনার কি মনে হয়?
ইতিমধ্যে আজকের দৈনিক আরমান পত্রিকা, ইরানের একটি বিখ্যাত পত্রিকা এবং এখানে একজন বিখ্যাত রাজনৈতিক গবেষক ডক্টর সাদেক জিবা কালাম, উনি এখানে একজন বিশিষ্ট গবেষক এবং তিনি এই পত্রিকায় একটি বিশাল প্রবন্ধ লিখেছেন সৌদি আরব এবং কাতারের সম্পর্কের উৎস সন্ধানে এরকম, এবং সেখানে তিনি বলেছেন যে কাতার যদি এই সম্পর্ক ধরে রাখতে পারে, বিশেষ করে ইরান, তুরস্ক এবং রাশিয়া এই সম্পর্ক ধরে রাখতে পারে, তাহলে তারা অদূর ভবিষ্যতে একটি এই অঞ্চলে বিশাল একটি শক্তিশালী জোট গড়ে উঠবে। এবং তিনি এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে কাতারের যেহেতু আগামী বিশ্বকাপ রয়েছে এবং এটি আসলে কাতারের এখন মূল মাথা ব্যথার কারণ যে বিশ্বকাপটি ঠিকমতো হবে কিনা, বিশেষ করে সৌদি আরব বা তার আশেপাশের দেশগুলো যেহেতু এখানে বিমান বা সমস্যা রয়ে গেছে, বিশেষ করে ইরানের কাছ দিয়ে গত এক সপ্তাহে প্রায় 17% কাতারের বিমান এবং খাদ্য সামগ্রী নিয়ে বিভিন্ন বিমান চলাচল করছে। সেই হিসাবে আসলে ইরান কতটা একা কিভাবে সম্ভব দিবে সেটাও একটি বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
জনাব মুমিত আল রশিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। দর্শক, আমাদের সাথে মধ্যপ্রাচ্য, সৌদি আরব এবং কাতারের সংকট নিয়ে কথা বলছিলেন ইরান থেকে তেহরান শিক্ষক প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মুমিত আল রশিদ।
2013 সালে যুক্তরাষ্ট্রের অনুরোধেই দোহায় তালেবানের রাজনৈতিক কার্যালয় খুলতে দেওয়ার অনুমতি দেয়া হয়েছিল বলে দাবি করেছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক উপদেষ্টার অভিযোগ, উগ্রবাদী ওই গোষ্ঠীকে সমর্থন দেওয়ার জন্য তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট এবং কয়েকটি আরব দেশ কাতারের উপর চাপ প্রয়োগ করছিল। এদিকে চলমান সংকটের কারণে অর্থনৈতিকভাবে কাতার ক্ষতিগ্রস্ত হলে এর প্রভাব প্রতিবেশী দেশগুলোর উপরও পড়বে বলে মনে করে দেশটির অর্থমন্ত্রী।
কাতারের সঙ্গে সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশের কূটনৈতিক টানাপোড়েনের ৮ দিন পার হলেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং পরিস্থিতি আরও জটিল হবারই লক্ষণ দেখা যাচ্ছে। রোববার দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সন্ত্রাসবাদ দমন বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা মুস্তাক আল কাতানি জানান, উপসাগরীয় দেশগুলোর কর্তৃত্ববাদী নীতির কাছে কাতার কখনোই মাথা নত করবে না। সন্ত্রাসবাদে অর্থায়নের অভিযোগ তুলে সৌদি আরব সহ কয়েকটি দেশ যে পদক্ষেপ নিয়েছে তার আসল উদ্দেশ্য কাতারকে তার স্বাধীন পররাষ্ট্রনীতি থেকে সরে এসে তাদের লেজুর বৃত্তিতে বাধ্য করা। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে কাতানি জানান, যুক্তরাষ্ট্রের অনুরোধেই ২০১৩ সালে দোহায় তালেবানের রাজনৈতিক কার্যালয় খুলতে দেওয়ার অনুমতি দিয়েছিল কাতার। এছাড়া জঙ্গি সংগঠন তালেবানকে সমর্থন দেওয়ার জন্য তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট এবং কয়েকটি আরব দেশ কাতারের উপর ব্যাপক চাপ প্রয়োগ করেছিল বলেও জানান তিনি। কাতানি জানান, তালেবানের সঙ্গে শান্তি আলোচনা শুরু করায় সহায়তার জন্য এ উদ্যোগ নিয়েছিল দোহা। চলমান সংকটে কাতার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলে প্রতিপক্ষ দেশগুলো একই রকম আর্থিক ক্ষতির মুখে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির অর্থমন্ত্রী আলী শরীফ আল ইমাদি। এক টেলিভিশন সাক্ষাৎকারে ইমাদি বলেন, দেশের নাগরিকদের সকল সুবিধা অব্যাহত রাখতে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে কাতার।
After 2-3 days that once you go and see the city, look at the grocery store, look at the business, go to the mall.
কাতার বাণিজ্যের জন্য খুবই উপযুক্ত একটি দেশ। আমরা অর্থনৈতিকভাবে এ অঞ্চলে অন্য দেশগুলোর চেয়ে অনেক এগিয়ে আছি।
We are business as usual and not the business.
অভ্যন্তরীণ উৎপাদন ব্যবস্থা বাড়াতে এরই মধ্যে বিভিন্ন পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে।
We know that we might have one or two challenges here and there, but this is a country that's very resilient.
অভ্যন্তরীণ উৎপাদন ক্ষমতা বর্তমানের চেয়ে ২৫০% বাড়ানোর লক্ষ্যে আমরা বিনিয়োগ শুরু করেছি।
We have the assets and the security that we need.
Saudi আরব সহ কয়েকটি দেশ কাতারের রপ্তানি বন্ধ করে দেয়ায় ইউরোপ সহ বিভিন্ন দেশ থেকে খাবার সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি শুরু করেছে দোহা। খাদ্য সংকট সমাধানে এরই মধ্যে ৫টি বিমানে করে সেখানে খাবার পাঠিয়েছে ইরান। তবে এসব খাবার সামগ্রী বাণিজ্যিকভাবে নাকি ত্রাণ হিসেবে পাঠানো হয়েছে সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি।
Started also from Azerbaijan, from Uzbekistan, from Ukraine, from Romania, from Bulgaria.
আমরা আজারবাইজান, Uzbekistan এবং ইউক্রেন থেকে বিভিন্ন পণ্য আমদানি শুরু করেছি। আগামী সপ্তাহে আরো কয়েকটি দেশ থেকে খাবার সহ বিভিন্ন পণ্য আমদানি করা হবে।
We are moving. In fact, I'm leaving next week.
এদিকে উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার স্বার্থে সম্পর্ক ছিন্নকারী আরব দেশগুলোর সাথে আলোচনায় কাতার রাজি বলে জানিয়েছে মধ্যস্থতাকারী দেশ কুয়েত।
Welcome to Saudi city of Jeddah, first stop for the man trying to bring the biggest diplomatic crisis of the Gulf region to an end. The Emir of Kuwait began talks immediately with the Saudi king had his work cut out for him, with Saudi Arabia showing little apparent and the Maldives to sever diplomatic ties with embargo from the land.
আলোচনায় কাতারের রাজি হওয়াকে জ্ঞানী ও যৌক্তিক চিন্তার শুরু হিসেবে আখ্যা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে সংকট সমাধানের মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছে Morocco. Rabiul Islam Awlad, সময় সংবাদ।
কাতারের সঙ্গে মধ্যপ্রাচ্যের 7টি রাষ্ট্রের কূটনৈতিক উত্তেজনার মধ্যে ওমানে দুটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে ইরান। ইরানের 47তম নৌবহরের আলবোর্জ ডেস্ট্রয়ার এবং বুলেশার লজিস্টিক্স নামের ওই দুটি যুদ্ধজাহাজ রোববার ওমানের উদ্দেশ্যে ইরানের বন্দর আব্বাস থেকে যাত্রা শুরু করে। জাহাজ দুটি ওমান থেকে ভারত মহাসাগরের উত্তরাঞ্চল এবং অ্যাডেন উপসাগরে যাবে বলে জানা গেছে। আন্তর্জাতিক সমুদ্রসীমায় নৌমহড়া বাড়ানোর অংশ হিসেবে ঘনিষ্ঠ মিত্র রাষ্ট্র ওমানে এই জাহাজ পাঠানোর ঘোষণা দেয় ইরান। পারমাণবিক কর্মসূচির জের ধরে বিভিন্ন দেশ যখন ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল, সে সময় ওমানের সঙ্গে সুসম্পর্ক ধরে রাখে ইরান। সবশেষ সৌদি আরব সরকার শিয়া ধর্মীয় নেতা শেখ নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করলে ওমান এর তীব্র নিন্দা জানায়।
CNN that monitoring the Iranian convoy is certainly part of the mission, something the president.
Saudi আরব সহ উপসাগরীয় দেশগুলোর সঙ্গে কাতারের কূটনৈতিক টানাপোড়েনের কারণে 2022 সালের ফুটবল বিশ্বকাপে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে ফিফার প্রেসিডেন্ট জিয়ানি ইনফান্তিনো। 2022 সালের অনেক আগেই এই সংকট সমাধান হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। 2022 সালে ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ কাতার। এর জন্য প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে দেশটি। এরই মধ্যে একটি বিলাসবহুল স্টেডিয়াম নির্মাণের কাজও শেষ করেছে কাতার। বিশ্বের অন্যতম মনোমুগ্ধকর স্টেডিয়াম হিসাবে এরই মধ্যে সুনাম কুড়িয়েছে ওই স্টেডিয়াম।